আসেন নাই, আপনারা বুঝতে পারছেন না এখানে অবস্থা কি। আপনাদের অনুরোধ করে যদি না আসতে পারেন যে ত্রাণের ব্যবস্থাটা আপনারা করবেন।
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আপনারই খুঁজতেছিলাম।
জাযাকাল্লাহ, বারাকাল্লাহ।
মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মা বোনরা এদিকে আসেন না, মা বোনরা ওখানে থাকবে, আপনাদের ওখানে পৌঁছায় দেওয়া হবে। মা বোনরা কেউ আসেন না, আপনাদের ওখানে পৌঁছায় দেওয়া হবে।
এই দাঁড় করান ভাই, দাঁড় করান, দাঁড় করান,
আপনারা মা বোন যারা আছেন কেউ আসবেন না, ওখানে থাকেন, ওখানে পৌঁছাবো।
বেরিয়ে আসেন বাইরে, এখানে এখানে দাঁড় করান, এখানে দাঁড় করান। বাস উপরে তারা এই গাছটা ওনারা ধরে
থামান থামান, বেশি সামনে দেন, বেশি সামনে দেন।
বাস এখানেই রাখো, এখানেই রাখো,
এখানে থামান থামান, উল্টা দেন, উল্টা লগিরা উল্টা দেন,
এখানেই রাখো। এই আয়োজন
লগিরা ঠেক দেন, গাছটা দেন, গাছটা দেন, গাছটা দেন, গাছটা ধরে এখানে আটকান, এখানে আটকান।
তাহরিকে বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের জন্য ঢাকা থেকে জৌনপুরি হুজুর ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর উপস্থিত হয়েছেন। হুজুরের জন্য আপনারা দোয়া করবেন।
এদিক দিয়ে নামবেন না, নামবেন না, নামবেন না। এ না না হুজুর, হুজুর এদিক দিয়ে যান। এটা দেন, এটা দেন।
সাবান ভাই, এটা কি বাক্সিমূল?
হ্যাঁ হ্যাঁ, বাক্সিমূল।
মেডিকেল টিম কই আমাদের? আসবে না?
সিগারেট ফেলাই দিয়ে আসেন, সিগারেট ফেলাই দিয়ে আসেন, সিগারেট ফেলান।
দাও দাও এদিকে দাও।
আমার কিছু আওয়াজ না। আওয়াজ দেন দেন দেন।
ওই যে কাকার একটা দাও, ওই কাকার একটা দাও।
যা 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 যা, দিচ্ছি, আসেন আসেন, একটু কষ্ট করে আসেন, কষ্ট করে আসেন, কষ্ট করে আসেন,
ওই চাচির একটা দাও।
কষ্ট করে আসেন, একটু কষ্ট করে আসেন।
এই দাও, এই দাও।
এই ওনাকে শুকনা খাবার ভাই।
এই তাদের ঘরে দেওয়া হয়েছে না, তাদের ঘরে, তাদের ঘরে দেওয়া হয়েছে এই তাদের ঘরে দেওয়া হয়েছে না,
দেন দেন দেন, ওই ব্যাগ দেন, বাইরে একটা দেন। এই বাইরে একটা দেন।
এই তাদের ঘরে দেন তো। এই ফালাইয়েন না ভাই, ফালাইয়েন না,
দাও দাও দাও
ভাই, দাও তো ব্যাগ দাও তো। কি হলো সাইডে কে?
ফালাইয়েন না। এই ঘরে দুইটা দেন, এই ঘরে দায়িত্ব দিলে আমরা পরে আবার আসি। এই আমরা একটা পাইছেন না কাকা, আমরা একটা পাইছেন না।
ওনাকে দেন, ওনাকে দেন,
এই ডাক্তার টিমটা ফোন করো জলদি আসার জন্য বলো,
ওনাকে দেন, ওনাকে দেন।
বইলা বাড়াও না। আপনারা রাইকে আবার আইছেন না, না রাইকে আবার আইছেন না।
এই তোরা খাইছেন না, তোরা খাইছেন।
যান যান, কমপ্লিট। এইখান থেকে ঘুরান, গাড়ি ঘুরান হয়ে গেছে।
ভাই এই নৌকাটা একটু আমাদেরকে হেল্প করতে হবে।
না দেখা যায় না, দুই তিনে নিয়ে যান।
যেতে পারবো নি।
বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন। ভাই স্টার্ট বন্ধ না করলে
বন্ধ না করলে এটা চলবে, যতক্ষণ স্পিডে চলবে।
তাহলে পরে নিয়ে যাবো না তাকে আমরা।
নেবেন না।
তাহলে
যাওয়ার পথ আমরা দিকে যাব।
বাসার ভিতরে কেউ থাকলে দয়া করে একটু বের হয়ে আসবেন, সংকেত দিতে হবে। বাসার ভিতরে কেউ থাকলে একটু বের হয়ে আসবেন।
তুমি আমার সামনে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কাছে না ছিল।
রশি আছে আপনাদের?
যাবো যাবো, আমি ওইদিক দিয়ে আসতেছি।
হ্যাঁ যান, যান। পাশে কি না চাপান যাবে?
কতজন আপনারা?
আচ্ছা ঠিক আছে, ছয়টা দিলে হবে।
তিনটা পরিবারে কয়জন দিলে
জি জি জি।
তিনটা দেন।
আর নিয়েন না, ঠেকে যাবে না কিন্তু, আর নিয়েন না, ঠেকান তো ওই সামনে ঠেকাই দেন। এই
দিব দিব ঢিল দিব।
এ মাশাআল্লাহ।
এই দেন, এই দেন, আমি দেখ। এদিক দেন, এদিক দেন, এই দেন। এই, হুজুর পারবেন না, হুজুর পরে দেবেন। হুজুর। এই দেন। এই আমার কাছে দেন, আমার কাছে দেন। হ্যাঁ, হলো না।
দূরত্ব
এই দেন, আমি দিই, সরেন। এই সরেন, এদিকে, এদিকে, আমি পারি, সরেন, সরেন, এই সরেন, সাব্বির সরেন।
দেখেন আলাইন ভাই।
এই নামছে, আর এটার দরকার নাই। আমাদের মধ্যে মুজাহিদ।
ভাই, ভাই, হ্যালো, এখানে আর কেউ আছে আশেপাশে? এইদিকে নাই, এইদিকে নাই।
এটা ট্রলার, এটা যাইবো না দিক দিয়ে।
এইদিকে ট্রলার যাবে না। যদি আশেপাশে কেউ থাকেন, ট্রলারের পাশে আসতে হবে। আশেপাশে কেউ থাকলে ট্রলারের পাশে আসেন।
যে হাদিয়া নেওয়ার জন্য।
আশেপাশে কেউ থাকলে ট্রলারের পাশে আসতে হবে, কষ্ট করে।
একজন নিচে আয়, নিচে, নিচে।
ফুবি দিয়া, ফুবি দিয়া। ওই ফুবি দিয়া।
ইন্ডিয়া গেছে।
ওই নোমান স্যার।
এই।
এই নোমান স্যার।
কাকে দিবে?
রুবেল।
রুবেল। মানিক, দিছো?
এই মানিক ভাই।
হ্যাঁ, মানিক, দিছো?